এই পর্বে আমরা Curves সম্পর্কে জানব। Curves অনেকটা লেভেল, ব্রাইটনেস, কন্ট্রাস্টের মতো আরেকটি ফিল্টার। এটি কিভাবে ব্যবহার করতে হয় সেটি আমরা এখন দেখব। Curves এরও লেভেল বা ব্রাইটনেস, কন্ট্রাস্টের মতো অটো মোড রয়েছে। আমরা প্রথমে সেটি অ্যাপ্লাই করব। প্রথমে এই ইমেজটি আমরা কপি করি। এখানে আমি ডুপ্লিকেট লেয়ারের মাধ্যমে এটি কপি করছি। নিউ নেম দিতে পারি অটো ব্রাইটনেস, আবার ডুপ্লিকেট করি, নেম দিতে পারি অটো লেভেল। এবার আমরা তিনটারই অটো কারেকশনগুলো করব। এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ারে আপনি ক্লিক করলেই আপনি এই তিনটি অপশন পাবেন। ব্রাইটনেস, কন্ট্রাস্টের ব্যবহার আমরা আগে দেখিয়েছি, লেভেলসের ব্যবহার আগে দেখিয়েছি। এই পর্বে আমরা Curves সম্পর্কে জানব। তবে প্রথমে আমরা অটো অপশনগুলো দেখি। প্রথমে আমরা Curves অটো যেই অপশনটি রয়েছে সেটি ব্যবহার করি। খুব বেশি চেঞ্জ হয়নি। এটি এক এক ইমেজে এক এক রকম ফলাফল দেবে। তারপর আমরা লেভেলের অটো অপশনটি ব্যবহার করি। এখানে আমরা এই পাশে আমরা ব্রাইটনেস কন্ট্রাস্টের অটো অপশনটি আমরা ব্যবহার করতে দেখতে পারি। যেহেতু এটি একটু বড় ইমেজ তাই একটু সময় লাগছে ব্রাইটনেস কন্ট্রাস্ট। এবার দেখুন আমাদের অটো কারেকশনগুলো, তবে মোটামুটি হ্যাঁ, এই ব্রাইটনেস কন্ট্রাস্ট ইফেক্টটি বেশ ভালো ফলাফল দিয়েছে। তবে অটো অপশনগুলো খুব বেশি কাজে লাগে না সবসময়, তাই আমরা ম্যানুয়ালি এখন এই ইমেজটি এডিট করব, তাও সেটি Curves এই লেয়ার ইফেক্ট দিয়ে। এখানে আমরা অটো তৈরি করার সময় দেখিয়েছি কিভাবে Curves নিতে হয়। এখানেও আপনি পাবেন ইমেজ মেনু থেকে অ্যাডজাস্টমেন্ট Curves, তো এটি আপনি ওপেন করুন। আমি এটিকে একটু ছোট করে দিচ্ছি। এখানে একটি প্যানেল দেখতে পাবেন। আমি অটো অপশনটি অফ করে দিই। এখানে ক্লিক করলে দেখুন অটো অপশনটি আবার রিসেট হয়ে যাবে। এখানে যেই পিক্সেলগুলো দেখতে পাচ্ছেন এটি হিস্টোগ্রামের মতোই এখানে পিক্সেলের মানগুলো দেখাচ্ছে। এখানে দুটি অপশন রয়েছে দেখুন, এখান থেকে শ্যাডো থেকে হাইলাইট এবং শ্যাডো থেকে হাইলাইট উপরের দিকে। অ্যাডজাস্টমেন্ট লেয়ারের দিকে তাকালেই দেখবেন ব্রাইটনেস, লেভেল, কার্ভস তিনটি পাশাপাশি রয়েছে। একটি ইমেজ আপনি যদি ব্রাইটনেস কন্ট্রাস্ট ঠিক করার পর আপনার তৃপ্তির মতো এডিট করতে না পারেন, সেক্ষেত্রে আপনি লেভেল ট্রাই করুন। লেভেলেও যদি না হয় সেক্ষেত্রে আপনি কার্ভস ব্যবহার করুন। কার্ভসের সুবিধা এই দুটির চেয়ে সাধারণত একটু বেশি পাওয়া যায় এবং ব্যবহার করা একটু সময় সাপেক্ষ। এখানে দেখুন এই কার্ভস, এই ডায়াগোনাল একটি লাইন রয়েছে, এটির মাধ্যমে এই ছবির কারেকশন আমরা করব। এখানে একটি টুল রয়েছে হ্যান্ড টুলের মতো, এটি যদি ক্লিক করেন তাহলে আপনি ছবির কোন পিক্সেলের কতটুকু ভ্যালু বা কতটুকু শ্যাডো হাইলাইট আছে, দেখুন আমি এটি লড়াচ্ছি আর ওখানে সেই ভ্যালুটি শো করছে। এখানে ইনপুট ভ্যালু, আউটপুট ভ্যালুও দেখাচ্ছে। এছাড়া গ্রিডের মাধ্যমেও এই ভ্যালুগুলোকে সাজানো হয়েছে। তো আপনি কিভাবে বুঝবেন এই ছবিটি কিভাবে কারেকশন করতে হয়, এটির জন্য আপনাকে ধীরে ধীরে অভিজ্ঞতা হবে। এবং আপনার ছবিতে যদি বেশি শ্যাডো থাকে সেক্ষেত্রে আপনি এই কার্ভ লাইনটি মাধ্যমে আপনি হাইলাইট বাড়াতে পারেন, কমাতে পারেন। এভাবে আপনি যত উপরে নেবেন এটি দেখুন এই হাইলাইট বেড়েছে। এবং আপনি ইচ্ছা করলে এখানে বিভিন্ন ধরনের পয়েন্টও আপনি যুক্ত করতে পারেন। এটি হচ্ছে এই কার্ভস লেভেলের সবচেয়ে সুবিধা। আমি আবার এখানে রিসেট দিয়ে দিলাম। এবার আমরা কাঙ্ক্ষিত এডিটটি করব। আমার মনে হয় এই ছবিটি সাদা কালো ইফেক্ট যদি দেই তাহলে হয়তো সুন্দর হবে। তাই প্রথমে এটিকে আমরা সাদা কালো করার জন্য এটি ডুপ্লিকেট করি। কন্ট্রোল জে চেপে ডুপ্লিকেট করলাম। সাদা কালো অনেকভাবে করা যায়, যেটি আমরা আগেও দেখেছি। আমি এখান থেকে ডিস্যাচুরেট ইউজ করে নর্মাল সাদা কালো করলাম। এবার এই সাদা কালো ইমেজটিকে আমি একটু ড্রামাটিক ইফেক্ট দিব যেন দেখতে ভালো দেখায়। এবার এটিকে আমি প্রথমেই এখানে নিয়ে আসি, তারপর এখানে একটি ভ্যালু দেই, এটি দিয়ে আমি এখানে নেই, এখানে দিয়ে আমি এটি মিড টোনটি আমি কমিয়ে দিলাম। তারপর আমি এই কার্ভ অনুযায়ী আরেকটু বাড়িয়ে দিই।
এখানে আমি চুলের কালারটি একটু ড্রামাটিক ইফেক্ট দিলাম। হ্যাঁ, অনেকটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে এসেছে। দেখুন, আমি যদি এটি অফ করে দিই, দেখুন এটি একটি সাদা মাটা ইমেজ, এবং এখানে আমি যখন কার্ভটি অ্যাক্টিভ করি তাহলে আমরা আমাদের বেশ ভালো একটি ফলাফল পাবো। তবে এখানে হাইলাইট একটু বেশি হয়ে গিয়েছে, তাই আমরা হাইলাইট একটু কমাবো। হাইলাইট কমানোর জন্য আমরা আরেকটি কার্ভ নিতে পারি এখানে মিডল বরাবর। তারপর আমি যদি কার্ভটি কমিয়ে দিই তাহলে এটি বেশি কম হয়ে যায়। আমরা এরকম কোনো কার্ভ নিয়ে যদি সমস্যায় পড়ি সেক্ষেত্রে আমরা আবার রিসেট বাটনটি ইউজ করতে পারি, তাহলে এই কার্ভটির সেটিং চেঞ্জ হয়ে যাবে। এখানে আরেকটি মজার বিষয় আছে, সেটি হচ্ছে আমরা আগে থেকে সেভ করা কোনো সেটিংসে আমরা ইচ্ছে করলে ব্যবহার করতে পারবো। ইভেন এই সেটিংসটিও আমরা পরবর্তীতে সেভ করে পরবর্তীতে ব্যবহার করতে পারবো। চলুন দেখি সেটি কিভাবে করা যায়। এখানে এই কর্নার আইকনে ক্লিক করার পরে দেখুন save curve preset, load curves preset দুটি অপশন রয়েছে। আমি লোড কার্ভস প্রিসেট থেকে মাই কার্ভস, যেটি আমি আগেই সেভ করে রেখেছিলাম, সেখানে ক্লিক করি। দেখুন এটি আমার পূর্বের সেভ করা কার্ভস, এটি ছাড়া এই নর্মাল একটি ইমেজ, এবং এটি করার পর দেখুন বেশ ড্রামাটিক ইফেক্ট চলে এসেছে। এটি ইচ্ছা করলে আবার এডিট করে আবার নিজের মতো করে সেভ করা যাবে। একইভাবে আপনি এভাবে সেভ করতে পারবেন। আশা করি কার্ভ নিয়ে আপনাদের ধারণা হয়েছে এবং নিজে নিজে ঘাটাঘাটি করার কোনো বিকল্প নেই। এই কার্ভস নিয়েও আপনারা ঘাটাঘাটি করুন এবং ধীরে ধীরে বুঝতে পারবেন এগুলো দিয়ে কিভাবে কাজ করতে হয়। ধন্যবাদ।